ক্লিওপেট্রা আয়োজন করেছিল ফেস অফ ওয়েস্টবেঙ্গল প্রতিযোগিতা। বর্ধমানের সেন্ট চেয়ার্স হোটেলে আয়োজিত হয় তারই গ্র্যান্ড ফিনালে। রাজ্যের পাঁচটি শহরে অডিশন শেষে চূড়ান্ত পর্যায়ে নির্বাচিত হয় চল্লিশ জন প্রতিযোগী। চূড়ান্ত পর্বে সেরা সেরা মিস ফেস অফ বেঙ্গল জয়ী হলেন Sujata Banerjee, Mister Face of Bengal জয়ী হন Sounak De, Missus Face of Bengal নির্বাচিত হন অনুপমা প্রসাদ। গ্র্যান্ড ফিনালেতে বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায়। বিচারকদের মধ্যে ছিলেন পাপিয়া রাও, মমতাজ সরকার, ভাস্কর চট্টোপাধ্যায়, সুপ্রদীপ ভট্টাচার্য, সুব্রত শর্মা, সুতপা বর্মন, বব সেনগুপ্ত, পাপিয়া সিংহ রায়, সুজাতা দাস, অনুক্তা ঘোষাল ও শ্রেয়সী ভৌমিক সিনহা। আয়োজকদের পক্ষে সুহিরা ব্যানার্জি জানান, এই মঞ্চ থেকে উঠে আসা মুখরা ভবিষ্যতে বাংলা তথা দেশের গর্ব হবে।
আমি এটা গত বছর থেকে শুরু করেছি ফার্স্ট সিজন, যেটা গ্র্যান্ড সাকসেস পেয়েছিল। তার জন্যই আমি সেকেন্ড সিজন সকলের অনুপ্রেরণা এবং ভালোবাসায় সেকেন্ড সিজন নিয়ে আসতে পেরেছি। তো আমার উদ্দেশ্য হচ্ছে হিডেন ট্যালেন্ট ফ্রন্টে নিয়ে আসা। আমরা জেলায় জেলায় এটার অডিশন আমি গিয়ে নিজে নিয়েছি, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, বাঁকুড়া সমস্ত জায়গায়। এবং আমার সর্বোপরি আমার হোম টাউন বর্ধমানে প্রচুর পার্টিসিপেন্ট এখানে রয়েছে। আমরা মিস, মিসেস অ্যান্ড মিস্টার ক্যাটাগরিতে করছি। দেড়শো জনের আমাদের নাম এন্ট্রি হয়েছিল, সেখান থেকে এলিমিনেট করে আমরা চল্লিশ জনকে নিয়ে গ্র্যান্ড ফিনালে করছি, যেটা একটা অভূতপূর্ব অভিজ্ঞতা এবং অসাধারণ সমস্ত ট্যালেন্টসরা রয়েছে। তো ভীষণ ভালো লাগছে এত বড় একটা প্রোগ্রামিং অর্গানাইজ করতে পেরে।
ফ্যাশন শো এখানে মানে খুবই মানে আনন্দের বিষয় এবং সুহিরা যে আমি অনেকদিন ধরে চিনি ওকে, ও যে একটা ছোট বিউটি পার্লার থেকে এত বড় একটা ইভেন্ট করলো সেটা আমি সাধুবাদ জানাচ্ছি এবং সবসময় আমার পরামর্শ নেয় এবং ও খুব ভালো কাজ করে, ওর ফিল্ডে খুবই দক্ষ কাজ করে এবং আজকের দিনে আমি ওকে শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা বর্ধমানের মতো জায়গায় সুন্দর একটা বিউটি প্যাজেন্ট করার জন্যে এবং আমি সমস্ত পার্টিসিপেন্টদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি যারা যে বা যারাই জিতবে। আমার খুব ভালো লাগলো, একটা রাউন্ড দেখলাম, সুহিরা বললো দেখে যাও, তো আমি দেখে যাচ্ছি। Best wishes to the event এবং আশা রাখবো সুহিরা আরও দ্রুত পদে এগিয়ে যাবে ওর কাজ নিয়ে। দুবার জানাচ্ছি যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে তুলে তাদেরকে মডেলিং মানে করাচ্ছে এবং হাইলাইটে নিয়ে আসছে এবং মানুষের সামনে এসে মানে সেটাকে ফোকাস করছে।
Bureau report, channel ten.
তো নিজেকে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। আমার মতে মহিলারা নিজেদের নিজেদের পায়ে দাঁড়ানোটা অনেক দরকার। Thank you so much.